আমি যখন এই কাউন্টার গুলো করছি তখন আমাকে মলি সাহেবের কিছু দালাল কিছু দালাল পোষা আছে, টাকা দিয়ে তারা আমাকে আবার ফোন করে ফোন করে ইনকাউন্টার করার হুমকি দিচ্ছে। তুই একবার এদিকে আয়, তোর মেরে এই করে দেবো সে। আরে ভাই ডেট দে ডেট, কোন রাস্তায় গেলে তোর সুবিধা হয় বল। অন ক্যামেরায় বলছি আমি শাহনাজ, জানের পরোয়া করি না, আমার ইমান থাকলেই যথেষ্ট। তুই কার হুমকি দেখাচ্ছিস? বছর হজ করে গেলাম মাজমপুরে, মহিলাদের স্টেজে গজল গাওয়ালে আমি আর আসবো না, আমার দাওয়াত করবি নি। আমি এবছর থেকে আবার স্টেজে মলি সাহেব আপনার মেয়ে ছেলে তুলে নিয়ে বললুম, তোর একটু বল। এটাই তো কারবার চলছে কেন, কথা বলছেন না কেন? তাহলে যে মলি সাহেবটা আগের বছর বলে গেল স্টেজে মহিলাদের তোলা হারাম, মহিলাদের কণ্ঠস্বর হারাম, মহিলাদের কণ্ঠস্বর হচ্ছে বেগানা পুরুষদের জন্য কানের গোনা, জেনার গোনা। আবার বলতে বলতে কি বলছে, যেন তেন গোনা না, কানের জেনার গোনা। কথাটা কিন্তু সত্য, রাসূলুল্লাহর হাদিস, বিশ্বনবী বলেছে মহিলাদের কণ্ঠস্বর বেগানা পুরুষদের জন্য হচ্ছে কানের জেনার গোনা। কথাটা সত্য। আমি আবার সেই মলি সাহেব মেয়ে লোক তুলে বলতিস একটু গা গানা, একটু গানা। এর থেকে বাঁদর অনেক রকম ভালো না? এ কথা বলছে না। বাঁদর হয়তো আপনার মাথায় চাটি ফাটি মেরে হিঁচড়ে খুচড়ে নেবে, ওতে আপনার ইমান যাবে না। কিন্তু এ এ কি করতেছে আপনার? এতে ইমানের বারোটা বাজাচ্ছে আপনার। এক বছর আগে আপনার ইমান ছিল কি, মেয়ে মহিলাদের স্টেজে তোলা চলবে না, এটা রাসূলুল্লাহর হাদিস, ওয়াজ করে গেলাম। আজকে আবার ইমানের পরিবর্তন করতে হচ্ছে আপনাদের, না স্টেজে তোলা যায়। নিজের লেখা আমি হামদ বা নাত শরীফ নাশিদ গুলো গাই, এমলি সাহেবদের সহ্য হয় না, কলগে ফাটে, বুঝতে পেরেছেন তো? শুধু গজল গেয়ে গেয়ে গজল গেয়ে গেয়ে কিচ্ছু ওয়াজ করতে পারবে না। ওই জন্য আজকে পৌনে দু ঘন্টা ওয়াজ করলাম গজল ছাড়া। কথা বুঝাচ্ছেন না? জি, এক্ষুনি আমাকে আবার ওই বললো বলতে হবে। তা আপনারা কি বলছেন? জোরে বল না রে ভাই, হবে? তাহলে মলি সাহেবের ভেতর ফাটবে বলো। আমার হক মানুষ, সত্য মানুষের সব থেকে বড় গ্যারান্টি কোনটা? আমার আল্লাহ। প্রত্যেকটা জায়গায় আল্লাহ তার সহযোগিতা পাঠাবে। আর মিথ্যুক কাজ্জাব এই ব্যক্তিদের সব থেকে বড় উপায় হলো পৃথিবীর জমিনে মিথ্যা অবলম্বন করে চলা, হারাম খদ্দের দ্বারস্থ হওয়া, পৃথিবীর মানুষদেরকে আপনার সমবেত করে তাদের জীবন ধারণ করাটা, এটাই হলো হারাম খদ্দের বড় একটা নীতি। তারা জানে সত্য প্রকাশ হলে আর টিকতে পারবো না, সেই জন্য তাদের টিমের দরকার হয়। তাদের কিসের দরকার হয়? টিমের দরকার হয়। প্রচার প্রসারের জন্য বিরাট টিমের দরকার হয়।
হক বান্দাদের টিমের দরকার হয় না, এমনি আল্লাহ টিম বানিয়ে দেয়। একবার জোরে বলুন না, এক জোরে হবে না সুবহানাল্লাহ। আপনি ভাবতে পারেন যে সময়ে কোনো ইন্টারনেট ছিল না, কোনো ইন্টারনেট ব্যবস্থা নেই, কোনো ক্যামেরার ব্যবস্থা নেই, কোনো আপনার এমনি করে মিডিয়ার ব্যবস্থা নেই, সেই সময় মোজাদ্দেদ জামান বাংলার জমিনে দাওয়াত দিয়ে দিয়ে বাংলার আপামর জনসাধারণ ঈমান হারা এই আদ খাওয়া মুসলমানগুলোকে পূর্ণ মুসলমান বানিয়ে দিয়েছিলেন বিনা মিডিয়ার মাধ্যমে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? আর আমরা তিনটে কাজ করলে তিনশো কাজ দেখাতে পারি এতে, তার মানে তো মিথ্যা। করছি একটা কাজ, দেখাচ্ছি ছটা কাজ, তার মানে তো মিথ্যা। এই আমাদের জীবনে কি উন্নতি করবে? এর উপর ডিপেন্ড করে আমাদের জীবন যদি চলে, তাহলে নিঘাত আমাদের পদস্খলন হয়েছে, নিশ্চিত আমাদের পদস্খলন হয়েছে। মিডিয়ার মাধ্যমে অনেক ভাই বলে, আমার সঙ্গে ভাই থাকতো তো, মিডিয়া ভাই থাকতো, ওর নিজের চ্যানেল নিজের ইচ্ছায় চলতো। বহু জায়গা থেকে এখন ফোন করে, ভাইজান অমুক ভাই থাকতেন আপনার মিডিয়াটা ওয়াজটা শুনতাম, ভালো লাগতো। হ্যাঁ কচি, তাকে আমি ধরে কেন রাখতে যাব, সে আমার কাছে কেন থাকবে? প্রত্যেকের নিজের পার্সোনালিটি আছে, নিজের ব্যক্তিত্ব আছে, স্বাধীনতা আছে। আমি যদি ওর টাকা দিয়ে আমার কাছে আটকে রেখে দেই, ওটা তার স্বাধীনতা হরণ করা। সে বিভিন্ন বক্তাদের, বিভিন্ন ওলামাদের বিভিন্ন ওয়াজ নসিহত তারা এ করবে। আমার কাছে ছিল ছোট ভাইয়ের মতো, তাকে আমি নিজেই বলেছি এখন কচি, তুমি সমস্ত বক্তাদের ওয়াজ নসিহত ছাড়ো, তবে বিতর্কিতমূলক কোনো কথা পোস্ট করবে না, আমার প্রচার লাগবে না। আমরা বিনা মিডিয়ার বক্তা, মিডিয়ার বক্তা আজকে তো মিডিয়া ক বছর হয়েছে, খবর হয়েছে, খবর ছেড়ে হয়েছে, ধরে নিলাম দশ বছর মিডিয়ার জন্ম, দশ বছর হয়েছে এই ইউটিউবের জন্ম। আমি শাহনাজ বক্তব্য রাখছি আজকে উনিশ বছর, ক বছর? এসব তো ছিল না, এ তো এই সেদিনে। আমরা দাদাপীর রহমাতুল্লাহের নীতি আদর্শ মেনে চলা মানুষ, তবে আমাদের জীবনে ভুল আছে, আমরা নির্ভুল মানুষ নই। আমরা ভুল করি বলি আমরা নবী হইনি, আমরা ভুল করব বলি আল্লাহ আমাদেরকে আদম সন্তান বানিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ ক্ষমা করবেন বলি নিজের নামটা গফুর রহিম নাম রেখেছেন। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ। তাই ফিরে আসুন আপন প্রভু সেই মহান সত্তা রব্বুল আলামিনের দিকে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আমিন। আমি যে কথা বলতে চাইছিলাম, মাজমপুরের নজন যুবক ছেলেরা প্রতি বছর এই সুন্দর মজলিসটা করে।
আলহামদুলিল্লাহ, এদের আর জনসমক্ষে উপস্থাপন করবে না। আমরা আজকে সমাজের বুকে নিজেরা একটু পড়তে শিখে, নিজেরা একটু বলতে শিখে, মাওলানাগিরি করতে গিয়ে, মলি সাহেবগিরি করতে গিয়ে এখন সেই গত বছর ওয়াজ করে গেলাম মাজমপুরে, মহিলাদের স্টেজে গজল গাওয়ালে আমি আর আসবো না, আমার দাওয়াত করবিনি। আমি এবছর থেকে আবার স্টেজে মলি সাহেব আপনার মেয়ে ছেলে তুলে নিয়ে বললুম, তোর একটু বল। এটাই তো কারবার চলছে কেন, কথা বলছে না কেন? তাহলে যে মলি সাহেবটা আগের বছর বলে গেল স্টেজে মহিলাদের তোলা হারাম, মহিলাদের কণ্ঠস্বর হারাম, মহিলাদের কণ্ঠস্বর হচ্ছে বেগানা পুরুষদের জন্য কানের গোনা, জেনার গোনা। আবার বলতে বলতে কি বলছে, যেন তেন গোনা না, কানের জেনার গোনা। কথাটা কিন্তু সত্য, রাসূলুল্লাহর হাদিস, বিশ্বনবী বলেছে মহিলাদের কণ্ঠস্বর বেগানা পুরুষদের জন্য হচ্ছে কানের জেনার গোনা। কথাটা সত্য। আমি আবার সেই মলি সাহেব মেয়ে লোক তুলে বলতিস একটু গা গানা, একটু গানা, এর থেকে বাঁদর অনেক রকম ভালো না? এ কথা বলছে না কেন? বাঁদর হয়তো আপনার মাথায় চাটি ফাটি মেরে হিঁচড়ে খুচড়ে নেবে, ওতে আপনার ইমান যাবে না, কিন্তু এ এ কি করতেছে আপনার? এ তো ইমানের বারোটা বাজাচ্ছে আপনার। এক বছর আগে আপনার ইমান ছিল কি, মেয়ে মহিলাদের স্টেজে তোলা চলবে না, এটা রাসূলুল্লাহর হাদিস, ওয়াজ করে গেলাম। আজকে আবার ইমানের পরিবর্তন করতে হচ্ছে আপনাদের, না স্টেজে তোলা যায়, হুজুর যখন তুলছে তাহলে তোলা যায়। ইমানের বারোটা বেজেস না বাজনি? আল্লাহ আমাদের হেফাজত করেন, বলুন আমিন। জোরে হবে না আল্লাহুম্মা আমিন। এইরকম যখন কোটেট করে যখন একের পর এক আমি কাউন্টার করছি, তখন আবার ইনকাউন্টার করার হুমকি দিচ্ছে। কথা বুঝতে পারছেন না কেন? আমি যখন এই কাউন্টার গুলো করছি তখন আমাকে মলি সাহেবের কিছু দালাল কিছু দালাল পোষা আছে, টাকা দিয়ে তারা আমাকে আবার ফোন করে ফোন করে ইনকাউন্টার করার হুমকি দিচ্ছে। তুই একবার এদিকে আয়, তোর মেরে এই করে দেবো সে। আরে ভাই ডেট দে ডেট, কোন রাস্তায় গেলে তোর সুবিধা হয় বল। অন ক্যামেরায় বলছে আমি শাহনাজ, জানের পরোয়া করি না, আমার ইমান থাকলেই যথেষ্ট। কার হুমকি দেখাচ্ছিস? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। মহব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা সাল্লি।